আপনারা এই যে ফ্রকটা দেখছেন, এটা কিছুটা জাম ফ্রগের মতো, এটা কিছুটা জাম ফ্রগের মতো। এর কালার কমিউনিকেশান কিন্তু খুব সুন্দর। এর সামনে একটা পাত্তা দেওয়া আছে, যের কারণে এই ফ্রগের অ্যাকশানটা আরও সুন্দর হয়। এখানে দেখেন পাত্তাটা আছে, পাত্তাটা কত সুন্দর ঘুরছে, খুবই সুন্দর। এখানে যে আপনার ওয়্যারটা আছে, এই ওয়্যারটা ঠিক আছে, তবে এখানে যে স্প্লিট রিং আছে, আপনারা যদি এই জাম ফ্রগ কেনেন পাত্তাওয়ালা, তাহলে আপনারা এই স্প্লিট রিংটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবেন। খুবই সুন্দর। আর এর হুক কোয়ালিটি দেখেন, আপনারা চাইলে হুক চেঞ্জ করতে পারেন। হুক যে খুব ভালো তা নয়, তবে হুক যা আছে কাজ চলে যাবে, অসুবিধা নেই। 2 কিলো 3 কিলো ঠিক আছে, তারপরেও হুকটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। হুকের কোয়ালিটিটা একটু কমজোর আছে, কিন্তু ফ্রকটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখেন দুটো চোখ দেওয়া আছে, এগুলো আটা দিয়ে পেস্টিং করা আছে। এগুলো সবথেকে ভালো কাজ করে একদম পুরো ওপেন ওয়াটারে। যেখানে সফট ফ্রক চালাবেন সেখানে যদি কাজ না হয় আর যদি ওপেন ওয়াটার থাকে, তাহলে আপনারা এই পাত্তাওয়ালা জাম ফ্রকটা ব্যবহার করতে পারেন। এই রেজাল্ট খুব সুন্দর। শোল মাছ কিন্তু অ্যাটাক করার আগেই কিন্তু ওর হোকআপ হয়ে যাবে এবং এর থেকে মিস হয় খুবই কম। খুবই সুন্দর একটি জাম ফ্রক, এরা আপনারা কালেকশানে রাখতে পারেন।